তো নমস্কার বন্ধুরা, তোমরা তো অনেক জনেই দেখেছে জলপরির নকল, কিন্তু আজ তোমাদেরকে আমি পুরো সরাসরি আসল জলপরি দেখান দেবো। এই Tata র বাজারে আজকে জলপরিকে নিয়ে এসেছে। তো চলো বেশি দেরি করবো নাই, ভিডিওটা আমি এখানে শুরু করি।
তো হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে প্রিয় পুরুলিয়া ব্লগ। আর আজকের ব্লগ ভিডিওটা টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারবে। তো ব্যাপার হচ্ছে আজ আসি আমরা Tata র বাজারে জলপরি দেখতে চলে আসছি। তো Tata র বাজারে একটা গণেশ পূজা উপলক্ষে একটা মেলা হয়, সেই মেলাতে আসে যে জলপরি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখলেই যে আসল জলপরিটা তোমরা দেখতে পেয়ে যাবে। তো চলো এখন আমরা যাব Tata র বাজারে সেই গণেশ উপলক্ষে মেলাটা দেখতে। তো বন্ধুরা আমরা বাইকে করে পুরো বেরিয়ে গেছি। তো এই চকটা তোমরা দেখে যদি বুঝতে পারো যে কোনখানে Tata র কোনখানে পড়ে, তাহলে কমেন্ট করে জানাবে। তো এবার এখন চলে বেরিয়ে গেছি আমরা। তো এত জোরে চালাচ্ছে দাদাগুলো মোটর সাইকেল যে আমাকে পুরো ভয়ই লাগছে, শুধু ক্যামেরাটা ধরে থাকতে পারি না, এটাই সন্দেহ লাগছে আমাকে। তো চলো আমরা পুরো পৌঁছে গেলে আর বেশি দেরি নেই। তো সামনে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, তো এই জিনিসটা দেখিয়ে নিই তোমরা।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে Tata র বাজারে করম পূজা উপলক্ষে একটা মেলা রাখিয়েছে। তো এখানে মেলাটাইতে বহুত লোক হচ্ছে। তো গ্রামের মানে মানুষ বেশিরভাগ করমটা মানে না, কিন্তু শহরের লোকে বেশিরভাগই মানে করম পূজা উপলক্ষ। তো এইখানে দেখো বহুত কিলা মেয়ে চেনা মেয়ে ছানা আছে। তো ব্যাপার আছে যে, তো চলো বেশি দেরি করবো না, জলপরিটা তোমাদেরকে দেখাই।
চলে আসছি আমি ঘুরছি এখন, সঙ্গে পুরো দেখতে পাচ্ছ কত ভিড় হয়ে গেছে, দেখতে থাকো ভিডিও শেষ পর্যন্ত।
তো বন্ধুরা জলপরির নাম শুনতে শুনতেই ভাত টাত না খাইয়ে চলে আসি জলপরি দেখতে Tata র বাজারে। তো আমার দিকে বহুত লোক ভাবছে, বলছে কি উল্টো পাল্টা বকছে রে বাপ, কিন্তু আমার বাংলা কথা তো বুঝতে পারছে না কেউ। তো আমিও চলে আসি Tata র বাজারে যে জলপরি দেখতে। তো চলো বেশি দেরি করবো না।
তো বন্ধুরা এইটা কি বটে তোমরা পারলে একটু কমেন্ট করে জানাব। আর এইটা দেখতে দেখতে আমি পুরো ঘুমাই গেছিলি, কারণ একটা বিটিসিটা দেখো পুরো ঝুলিয়ে আর আছে, এইখানে অবাক হয়ে গেলি। অত উপরে এলে যখন নিচ দিকে নামে তখন কেমন আফসু মানে ডর লাগে সেইটা আমি দেখে ভাবলি। তো ব্যাপার হচ্ছে আমার দাদাগুলো উঠেছিল, আর এইটা বাচ্চাকে বাচ্চা ছানা উঠছে, আর এদিকে দেখো কত লোক হয়ে গেছে। তো চলো আর এইখানে দেখো বন্ধুরা, এইখানে মানে এইটার ভিতরে আছে জলপরি। তাই দেখো এইখানে জলপরি আছে, দেখতে পাচ্ছ। তো এই জলপরিতে আমরা ঢুকবো, তার জন্য বলছি তোমরা পুরো ফুল ভিডিও না দেখলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না, স্কিপ করলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। তো চলো আস্তে আস্তে করে মানে জলপরির দিকে ঢুকছি আমরা। তো যা ভিড় দেখাচ্ছে, কত টাকার টিকিট না কি, চলো সুদিয়া দেবো না, অত পয়সা পাতি তো নাই, তোমরা তো সাবস্ক্রাইব কেউ করছো নাই, আর সাবস্ক্রাইব যদি না করো তাহলে কী করে পয়সা টয়সা ঢুকবে। তো চলো আস্তে আস্তে করে আমরা জলপরির দিকে আগমন করি ঢুকতে হবে। দেখি কত টাকা করে বটে, আর তোমাদেরকে পুরো জলপরিটা শেষ পর্যন্ত দেখান দিব। এইখানে কত লোক ছবি তুলতে পুরো ব্যস্ত হয়ে গেছে, আমার তো ওইসব নয়, আমাকে জলপরি দেখতে হবে।
তো বন্ধুরা এইখানে দেখো মানে বেলুনকে ফুটাতে হবে একটা গুলিয়ে, তুমি যেটা বেলুন ফুটাতে পারে মানে তো হাজার টাকা করে, তো টিকিট বলছিল দশ টাকা করে। তো আমরা তো আমাদের তো ওইসব তার নাই, আমাদের শুধু চাই জল পরি। তো বন্ধুরা আমরা দমে ভোগ লাগিয়েছিল, তখন এখানে লুচি দমে খাইয়ে দিলি, তোমাদের বাসায় লাগ কী বলে জানি নাই। তো আমরা এবারে লুচিটা খাওয়ার পরে এবারে যাবো জলপরি দেখতে, কোথায় জলপরি, কিন্তু এইলাই তো সবসময় জলপরি দেখাচ্ছে, মানে বাহির দিকে জলপরি। তো এই জলপরি তো আমরা দেখবো নাই, আমরা জলের ভিতরে জলপরি থাকে সেই জলপরি দেখবো। কত জলপরি ইলাই তো দেখা আছে জলপরি, এই জলপরি তো দেখবো নাই, আমরা ভিতরে জলের ভিতরে জলপরিটা দেখবো। তো অনেক খোঁজাখুঁজি করার পরে একটা জলপরি দেখতে পাইছি ডাঙ্গায় আছে। তো এই ডাঙ্গায় কেউ আগে ভালতে তো হিন্দি হিন্দি বলছে, তো হিন্দি কথা তো আমরা বুঝতে পারছি না, তার জন্যে আমরা চলে গেছি আসল জলপরি দেখতে। এইখানে আছে আমার দাদাগুলো, আর এই দাদাগুলোর সাথে চলে চলে যাচ্ছি। আমি তো বুঝতে পারছি না টাটার বাজারে কোনখানে কীটি আছে। তো জলপরি খুঁজে খুঁজে আমরা পুরো চলে গেলি ওইদিকে, ওদিকে যাইনি দেখছি ওখানে দেখা আছে জলপরি। তো চলো বেশি দেরি করবো না, তোমাদের ভিডিওটা দেখা ডাইরেক্ট। তো বন্ধুরা অনেক খোঁজাখুঁজি করার পর আমরা এই যে জলপরিকে দেখতে পাই গেছি। তো ইয়ার ভিতরেই আছে দেখছি আমরা জলপরি। তো ব্যাপার আছে এই ভিতরটায় আছে জলপরি, কিন্তু কত টাকা টিকিট সেইটাও সুঝাও যায়নি। তো যাইয়ে নিয়ে আমরা পুরো কাছ দিকে যাচ্ছি, দেখা আছে তো হেভি সুন্দর থাম্বনেল দিয়ে আছে, পুরো সুন্দর জলপরি। ভিতরে কি জলপরি আছে সেটা তো বুঝতে পারছি না। তো একটা দাদা কাছে সুঝালেই যাইয়ে নিয়ে যে বলি জলপরি দেখতে যাতে ক টাকা পয়সা লাগে, তখন বলছে পাঁচশো টাকা লাগবে। তো বন্ধুরা এত পাঁচশো টাকা এখানে টিকিট কাটবার জন্য আমরা এসেছিলি, কিন্তু বলছে টিকিট ফুরাই গেছে, আর বলছে পাবে না পুরো টিকিট। তার জন্য আমরা জলপরির ছবিটাই নিয়ে নিলি। কী করবে, স্বপ্ন স্বপ্নই থেকে গেল। তো আজ না হলেও কালকে পুরো জলপরি তোমাদেরকে দেখান দিব। আর এইখানে আমি একটা জলপরিকে দিয়ে নিয়েছি। তো এই জলপরিটা কিছুদিনের মধ্যে আমার পুরো ভিডিওই আসবে। তো ভিডিওটা তোমাদেরকে যদি ভাল লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে গিয়ে কিন্তু ভুলবে না। Bye bye. তো বন্ধুরা আমরা জলপরি তো দেখতে পারিনি, তোমরা কোনো টেনশন লিও না, কালকে আমি একজনকে জলপরিকে নিয়ে আসি আমার এই ভিডিওটাতে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে গিয়ে কিন্তু ভুলবে না। আরেকটা কথা, কমেন্ট সেকশনের নিচে হ্যাপি বলে অপশান আছে, এই হ্যাপি অপশানটা তোমরা ক্লিক করে দিবে।